আরে ভাই কি হইছে ভাই, ভাঙতাছেন কে ভাই?
আরে বাংতাছি মিয়া, পাতলা মালায় বোঝা গেছে, এই দেখেন না সব পাতলা, এই যে সব পাতলা, এই যে দেখেন পাতলা কাগজ, পড়লেই ভেঙ্গা যায়, একবার পড়লে ভেঙ্গা যায়।
কি কন, এটি সব পাতলা? কি বলেন ভাই, এটি পাতলা কাক? আল্লাহ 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 ভাই কি করতাছেন ভাই এটি?
এই যে পাতলা কাগজ, এই যে পাতলা কাগজ।
আয় হায় রে ভাই, এটি কি ডিনারের বাড়ি না ভাই?
আরে ভাই এটি তো আগের মাল, বাপদাদার আমলের মাল, বাপদাদার।
আগের মাল, বাপ দাদার আমলের মাল।
আজকে জানিয়েছি ষোলোই ডিসেম্বর উপলক্ষে এই সাইডেতে একটা কিনবো, এই সাইডেতে একটা ফ্রি পাইবো,
কি নিয়ে আসছেন আজকে? হ্যাঁ, এইটা কিনলে এইটা কিনলে এটা ফ্রি।
এইটা ফ্রি। তাই না? কথা বোঝেন না?
ভাই বুঝি নাই দেখি তো আবার জিগাইলাম।
বিজয়ের মাস ডিসেম্বর মাস, বিজয়ের মাস ডিসেম্বর মাস উপলক্ষে বাম সাইডেতে কিনলে ডাইন সাইড ফ্রি থাকবে।
জি ভাই, বাম সাইড কিনলে ডাইন সাইড ফ্রি থাকবে।
অর্থাৎ কি জানেন, এইটা বিশাল ডিনার সেট, একশো ছাব্বিশ পিস কিনবেন, হ্যাঁ কিনবেন, একশো ছাব্বিশ কিনবেন।
কি ভাই? জি ভাই, একশো ছাব্বিশ পিস। ভাই আমি তো আগে পরে এত বড় ডিনার দেখি না। হ্যাঁ, একশো ছাব্বিশ কিনবো,
এই মিয়া বাংলা কথা বোঝেন, একশো ছাব্বিশ পিস কিনবেন, এইখান থেকে একশো ছাব্বিশ পিস ফ্রি পাইবেন,
এইখান থেকে একশো ছাব্বিশ পিস ফ্রি,
অর্থাৎ দুইশো বাহান্ন পিসের ডিনার পাইবেন।
দুইশো বাউন্ন পিসের ডিনার, দুইশো বাউন্ন পিস, না কিনলেই মিস।
একটা কিনলে একটা ফ্রি, দুইশো বাহান্ন পিস। আজকে না কিনলে মিস, চ্যালেঞ্জ মিস। হ্যাঁ, একশো ছাব্বিশ পিস কিনলে একশো ছাব্বিশ পিস ফ্রি পাইবেন, মানে দুইশো বাহান্ন পিসের ডিনার।
একশো ছাব্বিশ পিস, একশো ছাব্বিশ পিস কিনলে একশো ছাব্বিশ পিস ফ্রি, ফ্রি। দুইশো বাউন্ন পিসের ডিনার উপলক্ষে ধামাকা অফার।
আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ধামাকা অফার চলবে। এই সেই ভালোবাসার এক গোলাপ কালার, কালার ভাই মন জুড়াবে না কেন?
হে কালার দেখা তো মঞ্জুর হয়ে গেছে ভাই,
এগুলো তো হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, ওভেনে, মাইক্রো ওভেনে, ইলেকট্রিক ওভেনে, ডিশ ওয়াশারে।
হাই কোয়ালিটি ডিনার। আচ্ছা জি
তবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার কোম্পানি আপনার চিটাগং ক্রোকারিজ লাইভ করতেছে।
জি ভাই, চিটাগং কোকারি। জি,
হ্যাঁ, আমরা চিটাগং ক্রোকারিজ যখন লাইভ করি, আমাদের একটা কিনলে একটা ফ্রি দিতে হয়,
একটা কিনলে একটা ফ্রি দিতে হয়, এটা কি ভাই ঐতিহ্য ভাই চিটাগং ক্রোকারিজের?
নাহলে ভাল লাগে না। এইটা ঐতিহ্য চিটাগং ক্রোকারিজ, একটা কিনবেন একটা ফ্রি পাইবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
অর্থাৎ আপনি এটা কিনছেন, আপনি ভাবিরে গিফট দিবেন, যেইটা আপনি ফ্রি পাইবেন এটা শাশুড়িরে গিফট দেন।
জি ভাই, জি জি। আচ্ছা কেমনে মিলাইলেন ভাই এটা?
মানে একটা ভাবিরে গিফট দিবেন, একটা শাশুড়িরে গিফট দিবেন, একের ভিতরে দুই।
জি, শাশুড়িরে গিফট দিলাম, একের ভিতরে দুই।
তবে সবচেয়ে বড় কথা, যেই শীত কনকনা শীত, যেই শীত পড়ছে এখন, আমরা দেশি না বাহিরের কম্পিউটার নিয়ে এসেছি, দেখছেন হোম টেক্স তো বাহিরের, এটা কম্পিউটার।
জি ভাই, জি ভাই, এটা কি হোমটেক্স? ও রে,
এরকম পঞ্চাশ জন শেয়ার করে আজকে পঞ্চাশটা কম্পিউটার গিফট পাবে,
মানে পঞ্চাশ জন শেয়ার করলে পঞ্চাশটা পাবে।
পঞ্চাশটা। আমি কি আপনার ফাইজলামি করতেছি? আমি দেখে আপনারা খুলে এই দেখেন, এটার মধ্যে একবার জাদু আছে, জাদু ভাই।
এটার ভিতর কি আছে
শীতের সবচেয়ে আকর্ষণীয় জিনিস থাকবে এটা কি?
ভাই? যেই শীত পড়ছে, এ হে ভাই, এটা হলো হোমটেক্স লেখা আছে,
এই যে দেখছেন, এটা কি লেখা আছে? হোম টেক্স। এটা হলো অরিজিনাল একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে ভাই, সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট।
থাইল্যান্ডের প্রোডাক্ট, সাত ফিট বাই আট ফিট। আচ্ছা ভাই, এটা কি, এটা কিসের ভাই? এটা এটা কমফোর্টার, এটা গায়ে দিয়ে গরম লাগবো না,
আর ভাই এটা কম্পিউটার। হ্যাঁ, আরে গরম লাগবে মানে আর শীতই লাগবো না, ভাবিরও দরকার নাই,
শীতই লাগবো না।
আচ্ছা,
ভাবির দরকার নাই। এই যে কম্পিউটার, মানুষ তো দেশিগুলা বিক্রি করতেছে, আমরা ডাইরেক্ট আপনার থাইল্যান্ড থেকে আনছি।
জি জি, থাইল্যান্ড থেকে আনছেন।
আপনার পঞ্চাশটা কম্পিউটার পঞ্চাশ জন শেয়ারকারী গিফট পাবে।
ভাই শেয়ার একটু সুবিধাটা আমার বলে দেন তো, মানে এটা কিভাবে পাবো বলেন।
আপনি কথা বোঝেন না। আজকের এই লাইভ ষোলোই ডিসেম্বর পর্যন্ত শেয়ার হবে, ষোলোই ডিসেম্বর পর্যন্ত শেয়ার হবে।
ষোলোই ডিসেম্বর পর্যন্ত। জি
পঞ্চাশ জন শেয়ারকারী পঞ্চাশটা কম্পিউটার সম্পূর্ণ গিফট পাবে।
জি,
কথা বোঝেন?
পঞ্চাশটা কম্পিউটার সম্পূর্ণ গিফট।
বাড়ি কমনে আই হায় ভাই, আমার চিটাগং চিটাগং চিটাগং।
বাড়ি বরিশাল, আমনের কমবে চিটাগাং। আচ্ছা, জি জি ভাই,
তো মনে রাখবেন, আমরা যে লাইভগুলা করি, আমরা কোম্পানিতে পঞ্চাশটা কম্পিউটার আনছি, পঞ্চাশ জন শেয়ারকারীকে গিফট দিব।
পঞ্চাশ জন শেয়ারকারী।
কথা একের মধ্যে দুই বুঝে নিবেন।
জি, ডিনার একটা কিনলে আর একটা ফ্রি, এই যে এটা ফ্রি থাকবে।
ডিনার একটা কিনবেন, আর একটা ফ্রি পাইবেন, আর একটা ফ্রি থাকবো।
আচ্ছা,
তবে আমরা লাইভে যা বলুম, কথায় যা বলুম তাই।
জি জি
এখন থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই লাইভটা সর্বোচ্চ পঞ্চাশ জন শেয়ারকারীকে এরকম পঞ্চাশটা হোম ট্যাক্স
জি জি, পঞ্চাশটা হোম টেক্স বুঝে নিবেন, বুঝে নিবেন
এইটা ফ্রি থাকবে, পঞ্চাশটা। আর মনে করেন আজকে এইখানে কথা আছে ভাই, এই যে কম্পিউটার গুলা আলাদা কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা দাম।
ভাই বলেন, তা তো লাগবেই।
এটা দেশি না, এটা থাইল্যান্ড। আপনি দেখেন কি সব, এই দেখছেন কি সব, একবারে দেখেন, একবারে এই দেখেন কতটুকু, আরো ছোট হয়ে যাব।
এ হে ভাই, একদম মনে হয় কি মোড়াইয়া মানি ব্যাগে রাখা যাবে ভাই। ভাই কয়দিন আগে টাকার কথা বলছিলেন যে মোড়াইয়া মানি ব্যাগে রাখতে, আজকে কিন্তু কম্পিউটার মানি ব্যাগে রাখা যাবে মোড়াইয়া।
এই দেখছেন? হ্যাঁ হ্যাঁ, না কম্পিউটার তো আমরা রাখলাম, আমরা এটা পঞ্চাশ জনকে শেয়ারকারীকে গিফট দিব।
জি ভাই, জি,
পঞ্চাশটা কম্পিউটার পঞ্চাশ জনে গিফট পাবে। তবে মজার বিষয় কি জানেন, এই ডিনারটা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির oven, micro oven, electric oven, dishwasher, micro oven, এবং কি আপনি গ্যাসের চুলায় ব্যবহার করবেন, ডাইরেক্ট চুলায় দিবেন, কোনো সমস্যা নাই।
পঞ্চাশ জন গিফট পাবে। ভাই বলেন, এই ডিনারটা high quality dinner, মানে গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে।
তো এইটা মনে করেন ডাইরেক্ট চুলায় ইউজ করবেন।
আচ্ছা, ডাইরেক্ট চুলায়।
এই কালার দেখছেন, আজীবন কালার গ্যারান্টি।
ভাই কালার তো, ভাই কালার তো মানে উঠে যাবো ভাই এগুলো, আমগো না মানে।
ও যাই হোক, আপনাকে ভাই যাবো গা। এই যে চাকু, এই যে চাকু না, কালার তো আজীবন গ্যারান্টি।
জি ভাই,
এই দেখেন,
ভাই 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 কারণ উঠে যাবো ভাই এগুলা।
উঠে গেছে না? উঠে উঠে গেছে।
না কালার তো ওঠে নাই,
ফের মিয়া বাড়ি তো বরিশাল, বুঝলেন না কিছু। আইলের পরে খালি লঞ্চ দিয়ে আয়া পড়েন।
কি করুম ভাই।
দেখতে হবে এইটা কি, এটা hundred percent porcelain ceramics, not melamine, not কাস, সিরামিক্স।
Porcelain ceramic, not melamine, not কাজ, সিরামিক
বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মানের সিরামিক্স ডিনার সেট।
সবচেয়ে হাই কোয়ালিটি মানের।
এই যে ভাবি, এই যে ভাই, দুই গোলাপ।
ওফ, কেমনে মিলাইলেন এমনে ভাই?
এই যে ভাবি, এই যে ভাই, দুই গোলাপ।
দুই গোলাপ, একটা কিনলে শাশুড়ির জন্য আর একটা ফ্রি থাকবে,
অর্থাৎ একটা কিনবেন, শাশুড়ির জন্য আর একটা ফ্রি থাকবে, একবারে পুরো একশো ছাব্বিশ পিস ফ্রি থাকবে। তবে মজার বিষয় কি জানেন, যারা একটা কিনবো একটা ফ্রি নিব, যে ফ্রিটা না নিবে তিনটা কম্পিউটার গিফট থাকবে।
একসাথে পুরো একশো ছাব্বিশ পিস। জি ভাই, ফ্রি পাবে। জি, মানে ফ্রিটা ধরেন ডিনার সেট একটা নিলাম,
ধরবে কথা বোঝেন আপনি, বোঝেন বোঝেন, হ্যাঁ কন, একটা নিলেন, হ্যাঁ একটা নিলেন, আর একটা পাইবেন, এই তিনটা ফ্রি পাইবেন,
আচ্ছা ধরেন একটা ডিনার সেট নিলাম, আর একটা তো পামু, আর ওইটা যদি না নেই, এই থাইল্যান্ডের তিনটা কম্পিউটার দিবেন।
তিনটা কম্পিউটার ফ্রি পাবেন, তিনটা।
ও মা গো রে।
কথা বোঝেন নাই?
জি ভাই, একটা কিনলে একটা ফ্রি, না নেন
একটা কিনবেন, একটা ফ্রি পাইবেন। অর্থাৎ ফ্রিটা যদি না নেন, এই যে লালু, এই যে কালু, এই যে ফালু, তিনটা কম্পিউটার ফ্রি থাকবে, অপশন থাকবে, তিনটা কম্পিউটার ফ্রি থাকবে।
এই যে ভুলু ফালু, লালু কালু ফালু, তিনটা কমফোর্টার ফ্রি।
শুধু এটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে চিটাং কোকারিসের সবচেয়ে ধামাকা অফারে থাকবে আপনার।
শুধু এইটা। জি ভাই।
হ্যাঁ, ধামাকা অফার।
ভাই আপনি তো দাম একটা নিবেন আর একটা ফ্রি দিবেন, দুইটার দাম দিয়ে আবার ফ্রি দিবেন না তো?
ভাই কি আবার? হ্যাঁ হ্যাঁ, এই মিয়া, একটা বত্রিশ পিস ডিনারের দাম বারো তেরো হাজার টাকা।
তা তো সর্বনিম্ন প্রাইস, ভালো যদি নেন।
বত্রিশের দাম যদি ভালো নিতে চান বত্রিশের দাম বারো তেরো হাজার।
জি জি,
আপনি বাম্বেতে কিনবেন, ডাইনেতে ফ্রি নিবেন, একটা কিনবেন একটা ফ্রি পাবেন।
ডাইনেতে ফ্রি নিবেন, একটা নিবেন একটা ফ্রি।
তবে আমরা দিব ধামাকা অফার অল বাংলাদেশ, কোনো ডেলিভারি চার্জ নিব না, ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, ডেলিভারি চার্জও নিবেন না
এক এই দুইটা ডিনার নিতে গেলে সারা বাংলাদেশে পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ আসবে।
ভাই? আপনি তো ধামাক্কার উপরে ধামাক্কা দিতে আছেন ভাই, প্রচার।
আমরা নিব না ভাই, আমরা এটা প্রচার করতেছি, এটা প্রচারের জন্য, এটা প্রচারের জন্য একটা কিনবেন একটা ফ্রি পাইবেন।
জি আচ্ছা,
যিনি ফ্রিটা না নিবেন, তিনটা কম্পিউটার এক্সট্রা ভাবে কিনতে গেলে মিনিমাম পনেরো হাজার টাকা।
তিনটা। জি ভাই,
এই তিনটা কম্পিউটার সম্পূর্ণ ফ্রি পাইবেন। অর্থাৎ কি জানেন, একটা বাই গায়ে দিব, একটা ভাবি আর ভাই দিব, একটা বাতিজা বাতিজারা দিব, আর একটা মেহমানের জন্য।
তিনটা ফ্রি। জি আচ্ছা,
এই তিনটা, এই তিনটা হোম টেস্টের, এই দেখেন, এই তিনোটা ফ্রি থাকবে।
মেহমানের জন্য এই তিনটা ফ্রি থাকবে।
এই যে তিনোটা ফ্রি, মানে যদি আপনি একটা না নেন এই তিনটা ফ্রি থাকবো।
দেখেন একটু, এই যে এই যে এই তিনটা ফ্রি, একটা না নিলে এই তিনটা থাকবে ফ্রি।
সবচেয়ে ধামাকা অফারে চলবে অল বাংলাদেশ গ্যারান্টি, দোকানদার চ্যালেঞ্জ, যত কাস্টমার আছে বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, যদি আজকের এই রেটে ডিনার না কিনতে পারে এই জীবনে কিনতে পারবে না।
সবচেয়ে দামাকা, আর কোনোদিন ডিনার কিনতে পারবো না।
ধর মি, আপনি বিয়ে করতেছেন, একবার বাচ্চা মাচ্চা সব ফ্রি পাইতেছেন, সব ফ্রি থাকবে।
সব সব। জি ভাই,
হ্যাঁ, এইবার আসেন, এইটা তো আমরা অফারে দিচ্ছি, পঞ্চাশ জন কমেন্টকারী পঞ্চাশটা ইয়া পঞ্চাশ জন শেয়ারকারী পঞ্চাশটা কম্পিউটার গিফট পাইব, পঞ্চাশটা কম্পিউটার গিফট থাকবে।
জি ভাই, শেয়ারকারী পঞ্চাশটা কমফোর্টার পাবে ফ্রি শেয়ারকারী, ষোলোই ডিসেম্বর পর্যন্ত
হ্যাঁ, একবার ষোলোই ডিসেম্বর পর্যন্ত অফার চলবে, all Bangladesh delivery free.
all Bangladesh delivery ফ্রি.
ভাই কম্পিউটার গুলা কি সুন্দর না, মনে হয় বিদেশ আইছি, জাপান আইছি, যা আমা এই তো প্যাঁচ লাগাই দেন।
জি ভাই, অনেক সুন্দর ভাই। ভাই আমার একটা দিয়েন ভাই।
আরে মেরে ডিনার লাগাইছে, আমরা দিমু কইতে।
ভাই বরিশাল বাড়ি তো ভাই, লঞ্চে যাইতে হয় ইনশাল্লাহ, একটা দিয়ে দিয়েন।
হ্যাঁ, শীত বেশি। আচ্ছা, লাইভ শেষ করেন, দিয়ে দিমুনি। এই যে তিনটা, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই তিনটা কম্পিউটার, অর্থাৎ আপনি এইটা একটা কিনবেন, একটা ফ্রি পাইবেন।
জি ভাই, এই একটা, এই যে তিনটা। ভিউয়ার্স আপনারা লাইভটা শেয়ার দেন, আর যার দরকার এই যে স্ক্রিনশট দেন।
হুম,
যদি ডিনার একটা কিনলে একটা ফ্রি, যদি একটা কিনলে আরেকটা যদি না লাগে, কারণ আপনি দুইটা ডিনার অনেকের লাগে না, তিনটা কম্পিউটার নেন, তিনটা কম্পিউটার নিয়ে।
হ্যাঁ, তিনটা কম্পিউটার পাইবেন, তিনটা কম্পিউটার পাইবেন। তবে মজার বিষয় থাকবে, এখন থেকে আমরা কুইজে চলে যাব।
জি ভাই, একশো ছাব্বিশ পিস।
এটা একশো ছাব্বিশ পিস, এই যে ক্যালকুলেটর আছে না, একশো ছাব্বিশ পিস ফ্রি পাইতেছেন, একশো ছাব্বিশ পিস ফ্রি, একশো ছাব্বিশ পিস কত হলো?
জি ভাই, জি একশো ছাব্বিশ পিস, একশো ছাব্বিশ পিস, দুইশো বাউন্ন পিস।
দুইশো বাহান্ন পিস।
জি
এই দুইশো বাহান্ন পিস ডিনারের দাম যদি কেউ আমি বলার আগে বলতে পারে, তার জন্য দুইটা জক্সের দুইটা কমেন্টকারীর জন্য গিফট থাকবে।
জি,
জক্সেরটা দেখছেন, ওয়েটলেস, ওয়েটই নেই, একেবারে ওয়েটলেস, একেবারে ওয়েটলেস।
ওরে বাবা রে বাবা, কোন কি ভাই, ওরে বাবা রে বাবা ভাই, ওয়েটলেস, এটা কমেন্টকারী পাবে।
এইটা কমেন্টকারী গিফট পাবে ভাই। আমার হিসাব অনুসারে যদি এটা মেলামাইনের হইতো দুইশো বাহান্ন পিস একটা ডিনার দাম হয়তো মিনিমাম পঁয়ষট্টি হাজার টাকা যদি মেলামাইনের হইতো।
জি ভাই, হ্যাঁ, যদি মেলামাইনের হইতো, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফোরসিলিন।
আর এইটা তো কাচের, আমি আপনার বলি এটা হান্ড্রেড পার্সেন্ট ফোরসিলিং। আওয়াজটা কি দেখছেন?
এই যে দেখেন, দেখছেন কলিজায় লাইগা যায় আওয়াজটা।
এই না, হায় হ্যাঁ, কলিজে লাগে।
জি ভাই,
এই যে, তো মনে রাখবেন একটা একশো ছাব্বিশ পিস কিনছেন, একটাই ফ্রি পাবেন।
জি ভাই,
এখান থেকে পছন্দ করলে এইটা নিতে পারবেন, এইটা পছন্দ না হলে এইটা নিবেন, এইটা না হলে এইটা নিবেন, এইটা না হলে মহারাজা নিবেন, মহারাজা না হলে ভাইরাল আঙ্গুর পাতা নিবেন।
এটা নিতে পারবো, এটা নিতে পারবো, এইটা নিতে পারবো, মহারাজা নিতে পারবেন, ভাইরাল আঙ্গুর পাতা নিতে পারবেন।
এটা ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না।
জি ভাই, এটা ফ্রি থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, এবার আপনারা যদি কমেন্টে বলেন আমরা জগ সেট গুলো দুজন কমেন্ট কাইটে গিফট দিব।
ভাই অনেকে কিন্তু কমেন্ট করতেছে অলরেডি।
ভাই কমেন্টে সঠিক দাম আপনার এই শোনেন, সঠিক দাম কই তুইব?
ও সঠিক দাম কইতে হইব, মানে আপনি একটা দাম বলবেন, আর এ আপনার আগে এখানে যারা ভিউয়ার্স আছে তারা যদি কমেন্টে প্রাইসটা বলতে পারে এবং আপনার দামের সাথে যদি মিলে যায় তাহলে এই গিফটটা পাবেন, না মিললে গিফট পাবেন না।
সঠিক দাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই গিফটটা পাবে এটা। হ্যাঁ, তাইলে গিফট পাবেন, আর না মিললে গিফট পাবেন না, না মিললে গিফট পাবেন না। তবে এখানে কথা হলো পঞ্চাশ জন, এই যে শীত,
পঞ্চাশ জন কিন্তু এই যে শেয়ারকারী ভাই,
এই যে শেয়ারকারী পঞ্চাশ জন পঞ্চাশটা কম্পিউটার গিফট পাবে ষোলোই ডিসেম্বর।
ভাই শেয়ার করে নিয়ে নেন ভাই, শেয়ার করেন ভাই।
ভাই শেয়ার করে দেন, আপনি বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, শেয়ার করবেন।
জি ভাই, জি
আপনারা শেয়ার করবেন, পঞ্চাশটা কম্পিউটার নেবেন, আমারটা না, কোম্পানিটা নেবেন।
জি, কোম্পানি দিছে।
তবে আমরা চিটাগং ক্রোকারির যে প্রতিষ্ঠান লাইভ করি, এখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, অল বাংলাদেশ, এখান থেকে টেকনাফ, তেতুলিয়া, যেখানে নেন ডেলিভারি ফ্রি।
এই যে নাম্বারগুলো দেখেন, এই যে নক দেন ভাই। যদি টপ বিজনেসের পক্ষ থেকে যদি আপনি স্ক্রিনশট মারে যেই চ্যানেলে,
হ্যাঁ, তাই এইখানে যদি আপনারা কেউ এই চ্যানেল থেকে স্ক্রিনশট দেন যে আনোয়ার ভাই আমি এই চ্যানেল থেকে দেখছি নিব, আমরা একটা করে টিস্যু বক্স গিফট দিয়ে দিব।
জি ভাই, জি,
এই যে একটা টিস্যু বক্সের দাম পনেরোশো টাকা, পনেরোশো
ওরে বাবা রে বাবা ভাই, এটা দিয়ে ভাই মনে হইতেছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড।
না। এইখানে কথা কি জানেন, রাজকীয় ডিনারের লাগে রাজকীয় টিস্যু বক্স।
জি ভাই, রাজকীয় ডিনার।
তবে এইটা যারা কিনবেন একটা ফ্রি পাবেন।
জি
মজার বিষয় কি জানেন ভাই, শীত হবে শুরু, এখনই কাঁপে এলাইছে, এতদিন পইরেই রয়েছে।
জি জি ভাই, হ্যাঁ ভাই, তা তো অবশ্যই।
তুই একটা কিনেন তিনটা ফ্রি পাইবেন, তিনটা কম্পিউটার ফ্রি।
একটা কিনলে তিনটা পাবেন কম কমফোর্টার, একটা কিনলে তিনটা কমফোর্টার,
তবে আপনার হ্যাঁ তিনটা কম্পিউটার, আর যদি কম্পিউটার না নেন আরেকটা একশো ছাব্বিশ পিস ফ্রি।
আর একটা একশো ছাব্বিশ পিস পাবেন।
এবার আপনারা কমেন্টে বলেন, হ্যাঁ আপনারা চিন্তা করেন ভাই, এরকম একটা মেলামাইনের প্লেট কিনতে গেল দুইশো টাকা পিস, সর্বনিম্ন দুইশো টাকা মেলামাইনের প্লেট।
এলা চিন্তা করেন যে কি নিবেন আপনি। আনোয়ার ভাই, এটা সর্বনিম্ন ভাই এখন বর্তমানে।
এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফোরসেলিং সিরামিক।
জি ভাই,
একটা প্লেটের দাম চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো থেকে পাঁচশো টাকা।
এখন আপনি বলতে পারেন এই যে দুইশো বাহান্ন পিস বাংলাদেশের এলিফেন্ট রোড যান, গুলশান যান, যেখান থেকে কিনেন এক থেকে দেড় লক্ষ টাকার কম কিনতে পারবেন না, চ্যালেঞ্জ।
জি জি, না তা তো অবশ্যই,
তবে আজকে এই চ্যানেল থেকে সব চাগুন অফার থাকবে। এখন থেকে যদি আপনারা কমেন্টে বলতে পারেন এই জগ সেট গুলো আমরা গিফট দিব, কি থাকবে এখন বলে দিব, উড়া দুরা কমেন্ট করেন।
সেটা একটু দেখায় দেন ভাই। আমি ওইটাই বলতেছিলাম যে ভাই আমরা একশো ছাব্বিশ পিসে কি পাবো।
হুম ভাই একবার সব দেখাই দিব। এই যে প্লেট, ভাত খাইবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, খিচুড়ি খাবেন, যা মন চায় তা খাবেন।
হ্যাঁ ভাই, এটা একটু দেখায় দেন। জি ভাই, এই যে প্লেট, ভাত খাইবেন
এটা থাকবে ছয়টা।
ভাই? আমি তো তেহারি খাই না, আমি ভাত খাই, ডাইল ভাত।
হ্যাঁ, নেহারি খান, রুটি খান, ডাইল ভাত খাইবেন।
আমি ডাইল ভাত খাই।
এই যে ডাইল ভাতের প্লেট দিয়ে দিচ্ছে কোম্পানি, এই যে এইটাও ছয়টা, এইটাও ছয়টা।
হ এ ভাই, আহারে ভাই, ইস, নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেট দেখছেন, এটাও ছয়টা,
আবার নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেট গুলা কি দেখছেন, এই যে এইটাও ছয়টা। তো অর্থাৎ তিন ক্যাটাগরিতে আঠারোটা প্লেট থাকবে।
আঠারোটা প্লেটই থাকবে ভাই।
যেটা ফ্রি পাইবেন ওইটা তো আঠারোটা, যেটা কিনতেছেন এইটা তো আঠারোটা।
ওইটা তো আঠারোটা থাকবে, আঠারোটা।
কথা বুঝে আইছে?
জি ভাই বুঝছি।
হ্যাঁ, এই যে রাখলাম আঠারোটা প্লেট।
জি ভাই,
আঠারোটা প্লেট দেওয়ানোর পর ভাই সবচেয়ে বড় কথা, মানুষ খাবার দাবার শেষে পানি খায় না।
জি ভাই, এই যে diamond crystal.
Diamond crystal, Diamond crystal এই দেখছেন, এরকম থাকবে ছয়টা।
জি ভাই, এরম থাকবে ছয়টা।
পানি খাওয়ার জন্য ছয়টা দিয়ে দিলাম। হ্যাঁ, মজার বিষয়, খাবার দাবার শেষে চা খাইবেন।
জি ভাই, চা খামো।
এক গোলাপ, এক প্রেম, এক ভালোবাসা।
এক গোলাপ, এক প্রেম, এক ভালোবাসা।
এক প্রেম, এক ভালোবাসা।
এলো ভাবি, এলো ভাই, এলো বাচ্চা, বাতিজি আর বাতিজি।
হ্যাঁ, এলো ভাই, হ্যাঁ এই হলো বাচ্চা, এই হলো ভাতিজা, ভাতিজি। এই যে ছয়টা কাপ, ছয়টা পিরিচ।
জি ভাই,
ঢালবেন কি দিয়া? এই যে ঢালার জন্য ভাই মানুষ পাতিলের কান্দা দিয়ে চা ঢালে দূর।
ডালমো ভাই, এই যে ভাই,
এই যে টিপট, এটা ঢাকনা সহ দুই পিস থাকবে।
সেই এই যে টিপট।
এই যে চাটা ঢালবেন, ঢালতাছেন, ঢাললেন, এটা দুই পিস দিলাম।
এ হে, হ্যাঁ ভাই, আমি তো
মজার বিষয় কি জানেন, লবণ পট, এই যে ঢাকনা সহ দুই পিস লবণ পট, এইটাও দুই পিস থাকবে।
এটা দুই পিস। জি ভাই, লবণ পট, এটাও দুই পিস।
অনেকজন দুধটা বেশি খায়, দুধ পটও থাকবে একটা।
জি ভাই, এটা একটা দুধ পট।
অনেক মানুষ আছে ডাল ছাড়া খাইতে পারে, এই যে ডাইলের পট, ডালবেন যে, ডালবেন যে, ডালবেন ডাইলের পট।
ভাই আমার নিজেরই তো ডাল ছাড়া হয় না। হ্যাঁ ভাই, ডাল অথবা ওই যে কোরমা দাইতে ঝোল।
হ্যাঁ পাইছেন, হুম, হ্যাঁ জল খাইলেন।
হ্যাঁ
মজার বিষয় কি, ডাইনিং টেবিলে ইউজ করার জন্য একটা কাটলারি সেট থাকবে এই এরকম, এই চব্বিশ পিসের।
জি ভাই, দেখার মতো ভাই জিনিসটা।
পাইছেন পাইছেন, চব্বিশটা দিলাম।
জি ভাই, অনেক সুন্দর, চব্বিশ পিস।
মজার বিষয় ভাই, গুড়া গুড়া পোলা পাইন, আইসক্রিম খাইতে চায়, দধি খাইতে চায় না, এই যে ক্রিস্টাল, একবারে মিখাও ক্রিস্টাল, এটা থাকবে ছয়টা।
জি ভাই, এই যে এটাও ক্রিস্টালের না, মেখাও ক্রিস্টাল। এটা ছয়টা।
খাইবেন কি দিয়ে, আঙ্গুল দিয়া, এই যে চামিচ দিয়া খাবেন, চামিচও থাকবে ছয়টা।
না না, চামিচ লাগবো, চামিচও ছয়টা, গোল্ডেন কালার,
হ্যাঁ, একবার গোল প্লেটিং করা হয়। তারপর আপনার কাস্টার বাটি, এই যে কাস্টার খাইলেন, ফালুদা খাইলেন, আওয়াজটা দেখছেন, এটাও ছয়টা, চামচও থাকবে ছয়টা।
কাস্টার্ড ফালুদা। জি ভাই, অনেক তো ভাই।
ভাই নাই বলতে কোনো শব্দ থাকবে না, না নাই বলতে শব্দ।
জি, কি নাই এখানে?
তো মজার বিষয়, ডিনার সেটের জীবন কোরমা ডিশ, জামাই ডিশ, এই যে জামাই ডিশ, এইটাও ঢাকনা সহ দুই পিস থাকবে, দেখছেন।
জি, ডিনার, এটাও ডাকনা সহ দুইটা।
চার থেকে পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে ইনশাল্লাহ। এইটা সবচেয়ে হাই কোয়ালিটির, এটা ঢাকনা সহ দুই পিস।
আনোয়ার ভাই, এইটারে নাকি ডিনার সেটের প্রাণ বলা হয়, কলিজা।
হ্যাঁ ভাই, কলিজা, কলিজা, এটা কলিজা, এটা এটা ছাড়া ডিনার ভালো লাগবে না, এটা কলিজা।
এটা ছাড়া নাকি ডিনার সেট ভালো লাগে না। আচ্ছা ভাই, আমরা ভাত ভাত রাখবো কিতে?
হ্যাঁ, তারপর ভাত, ও ভাত রাখবেন মেলামাইন বলে, এই যে ভাত রাখার ডিশ দেখছেন, এটা কি বিশাল বিশাল, একবার টাইটানিক জাহাজ।
না, এটা কি হয়নি এত বড়? হে, দেখার মতো ভাই, বিশাল বড় ভাই, ভাত রাখার জন্য।
এইটা হলো ভাত রাখার জন্য। ভাত বাড়বেন কি দেয়া,
ভাত বাড়মো ভাই, চামিচ লাগবো তো।
এই যে এই যে আমরা ভাই সব সেটিং দিচ্ছি, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এরকম তিনটা কারি চামচ থাকবে, তিনটা কারি চামচ থাকবে।
এই যে দেখেন, দেখার মতো ভাই চামিচ গুলা দেখছেন, চিমটা আছে।
রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবে, এই যে ধরবেন না
দিবেন রোস্টের কথা কয়ে মাথাটা খারাপ করে দিবেন।
রোস্টের জন্য। হ্যাঁ, আবার খাইতে দেবেন, এই যে হ্যাঁ এই যে আছে না ধর এই যে ডিশ আরেকটা রোজ বাড়ার জন্য, কালার কি দেখছেন?
এটা তো ভাত রোস্ট বারম কি দিয়া? ও ওইটাও আছে। ওহো ভাই, কালার তো একদম মিখাও কালার।
হ্যাঁ একেবারে গ্যাপে গ্যাপে মিঠা মুড়ে তোরই মনের জ্বালা, বুঝেন নাই?
ও সেই
একটা ভাবেরই দিবেন, আর জীবনে ডিনারের কথা কইব না, কইব?
না আর কইব না ভাই, লাগবেও না ভাই।
এইটা একটা, এইটা একটা পাইছেন, দিয়ে দিলাম ভাই।
জি ভাই
এবার আসেন সবচেয়ে মজার বিষয় কি থাকবেন?
বলেন।
মজার বিষয় হইলো এই যে একটা চাকু থাকবে, মাঝে মধ্যে বাইরের লগে ঝরগা করে বাইরে পার মেরে দিবেন, মানে এটাতে লেবু কাটবেন ভাই, লেবু কাটবেন, গাজর কাটবেন, শসা কাটবেন, এটাও একটা থাকবে।
নাউজুবিল্লাহ ভাই, লেবু কাটবো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটাও একটা থাকবে।
এই যে দিলাম, সবই তো দিলাম, মনে হয় তারপরও কি জানি নাই।
জি ভাই, জি ভাই, সবই দিছেন। হ্যাঁ ভাই, মনে হইতেছে কি যেন নাই।
এবার আসেন লুডুস বাটি, এই যে ছয়টা লুডুস বাটি থাকবে।
নুডলস বাটি। জি ভাই,
আমি আপনারা আবারও বলি, এটার মধ্যে যা থাকবে আপনি ফ্রিটার মধ্যে তাও পাইবেন।
যা থাকবে এই যে ফ্রিটার মধ্যেও কিন্তু এটাতে যা থাকবে ফ্রি, এটা তো তাই পাবেন।
হ্যাঁ এইটাতে তাই পাইবেন। হ্যাঁ এই যে ছয়টা লুডুস বাটি, এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
লুডুস খাইবেন কি দিয়ে? হাত দিয়া। এই যে কাঁটা চামচ থাকবে, এইটা থাকবে বারোটা, ছয়টা থাকবে এই যে ফলের জন্য, ছয়টা থাকবে লুডুস খাওয়ার জন্য, বারোটা থাকবে।
না না ভাই, চামিচ লাগবো। এই যে এটা করা ছয়টা। ওরে ভাই রে ভাই, বারোটা।
হ্যাঁ পাইছেন, বারোটা দিলাম।
ও পাইছি ভাই।
এবার আসেন মজার বিষয় ভাই, সবচেয়ে বড় কথা, খাবার যে পরিবেশন করবেন কারি বল কয়টা, অর্থাৎ এইটার মধ্যে নয়টা থাকবে, যেটা ফ্রি পাইবেন ওইটার মধ্যে নয়টা থাকবে।
বলেন, কারি বোর্ড লাগবে ভাই। জি ভাই, এটা তো নয়টা থাকবে, এটা তো নয়টা থাকবে, দুইটা মিলে আঠারোটা।
হ্যাঁ হ্যাঁ আঠারোটা দুইটার মধ্যে, এটা তো নয়টা, ওইটা তো নয়টা, একবারে নয়টা কারি বাটি থাকবে। এই দেখেন এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়, ছয়টা না?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা।
বড় সাইজের বল থাকবে তিনটা, তিনটা টোটাল নয়টা কারি বাটি যদি একটা ডিনারে পান, আর ফ্রিটা তো যদি নয়টা পান, আর কি লাগে?
এরকম থাকবে তিনটা বড় টোটাল। জি ভাই, নয়টা পান।
অর্থাৎ আমি আপনার দেখাই, ধরেন এইটা একশো ছাব্বিশ পিস কিনলেন, এইটা একশো ছাব্বিশ পিস ফ্রি পাইবেন।
আর কারো কাছে হাওলাত করতে হবো না ভাই। জি ভাই, জি,
এইটা পছন্দ না হলে এইটা ফ্রি নিবেন, এইটা পছন্দ না হলে এইটা ফ্রি নিবেন।
এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন।
কি নিবেন কন?
মানে একশো ছাব্বিশ পিসের মধ্যে যে ফ্রি পামু বা যেটা কিনমু, এই কালার, এই কালার পছন্দ নেই, এটা নিতে পারুম, এটা নিতে পারমু, এটা তো মহারাজা, এটা নিতে পারমু।
হ্যাঁ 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 কালার আছে দশটা, দশটা, দশটা কালার, মহারাজা দশটা কালার।
ভাই আমার মনে আর একটা প্রশ্ন আছে ভাই, বাড়ি বরিশাল তো, বিষয়টা হলো আমার ধরেন এরকম একটা ডিনার নিবো আমি, হ্যাঁ, এখন সেম ডিনারটাই আমার শাশুড়ির আমি একটা দেবো, সেম লাগবো, মানে এক কালার দুইটা নেওয়া যাবে।
হ্যাঁ আবার কি হইল? হ্যাঁ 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 নিতে পারবেন, এক কালার দুইটা নিতে পারবেন, এক কালার দুইটা নিতে পারবেন, দুই কালার দুইটা নিতে পারবেন।
জি, দুই কালার দুইটা নেওয়া যাবে।
আর সবচেয়ে বড় কথা, যেরকম এইটা নিলেন আর একটা নিলেন না, ওনার জন্য তিনটা কম্পিউটার গিফট থাকবে।
জি জি, তিনটা কমফোর্টার।
তিনটা কম্পিউটার একেবারে মনে করেন পুরো ফ্যামিলি। এই দেখেন এই তিনটা গিফট, আমার মনে হয় এই অফার আর আসবে না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আসবে না।
আহারে ভাই, এটা যদি না, এটা রাইবো না ভাই। আহারে ভাই, এরকম একটা কমফোর্টার যদি আমার শাশুড়িরে দিতাম,
আহারে ভাই, হ্যাঁ শাশুড়ি তো জামাইরে বলতো না।
এই শীতে নামাজের রোগ লাগবে যে আমার লেগে দোয়া করতো ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিনটা কম্পিউটার গিফট পাইবেন।
বিশ্বাস করেন ভাই,
আর যারা কম্পিউটার না নেবে তারা ডিনারটা গিফট পাবে।
ডিনারটা গিফট পাবে ভাই।
তবে মজার বিষয়, আজকের এই লাইভ পঞ্চাশ জন শেয়ারকারী পঞ্চাশটা কম্পিউটার গিফট পাবে, পঞ্চাশ জন।
জি ভাই, ভাই আপনারা দুমায় শেয়ার করেন ভাই, আপনি পাইলে আনোয়ার ভাইয়েরও লস নাই, আমারও লস নাই, কারণ কোম্পানির যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার লস নেই তো, কার লস নেই, কোম্পানির যাবে।
কিন্তু আপনারা শেয়ার করে নিয়ে নেন।
এই যে দেখছেন কম্পিউটার কালার গুলা, এই যে একটা কালার দেখছেন, কালার আছে মিনিমাম পঞ্চাশটা।
অনেক সুন্দর ভাই। কয়টা কালার থাকবো কয়টা ভাই?
এই যে একটা খালি কম্পিউটার গুলা দেখেন কি আপনার সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট আপনার।
পঞ্চাশটা, মানে যার যেটা লাগবে ভাই। এ অনেক সুন্দর ভাই। ভাই আমি আপনাদের বলি শোনেন, আপনি যা দেখাইছেন সবই সুন্দর ভাই।
হুম, হ্যাঁ বলেন। হ্যাঁ আমার সুন্দর তো ওইটাই হইব, একবারে তুলতুলা তুলতুলা, হ্যাঁ একবারে নরম নরম।
আর এই যে এটা যেরকম ভাবে পেঁচায় রাখা যায় ভাই, এ হে ভাই এটা তো রাখতে বেশি একটা জায়গা লাগবে না ভাই।
এবার আপনারা কমেন্টে দাম বলেন দুই মিনিট।
আচ্ছা ভাই, কমেন্ট অনেকেই অনেক দাম বলছে ভাই, বুঝছেন ভাই?
এটা কি কত কইছে? হ্যাঁ কোন?
আমি করলে তো আপনি কয়ে দিবেন আবার।
না না ভাই, আমাদের রেট আছে, আমাদের রেট আছে।
না ভাই, আপনি আমি আপনাদের বলি না, এখানে ভিউয়ার্সরা যে দাম বলছে এনে অনেক দাম বলছে অনেকে, কথা বুঝছেন?
আপনি কয়েকটা বলেন দেখি শুনি, কোম্পানির লোক আছে তো। হুম, হ্যাঁ হ্যাঁ,
মিম আক্তার বলছে আঠারো হাজার টাকা, একজন বলছে তেরো হাজার পাঁচশো টাকা, একজন বলছে বারো হাজার পাঁচশো, একজন এগারো হাজার সাতশো, একজন বলছে ষোলো হাজার, একজন বলছে পনেরো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো।
হুম, হ্যাঁ, হুম, জি ভাই, তিনটে কম্পিউটারের দাম আছে আঠারো হাজার টাকা।
ভাই আসলে শুনেন, সবার ধারণা তো এক না, কথা বুঝছেন?
সবাই ধারণা এক না, এটা আমরাও জানি। তিনটা কম্পিউটার এক্সট্রা কিনতে গেলে আঠারো হাজার টাকা আছে, এটা থাইল্যান্ডের সর্বনিম্ন আঠারো হাজার।
এটা সর্বনিম্ন লাগে ভাই, কারণ লোকাল কমফোর্টারই তিনটা কিনতে গেলে লাগবে আপনার
আপনারা তো ডিনার কিনবেন, মনে করেন এই ডিনারটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, একটা কিনলে একটা ফ্রি, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার পাঁচশো, একটা কিনলে একটা ফ্রি।
কিন্তু আজকে আমরা কতদিন এইটাই চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ এইটাই তো ওই যে ভিউয়ার্সরা কইছে, আমি তো ওই হিসাবে আপনারা বললাম।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলছে পঁচিশ হাজার টাকা,
না না ভাই, অনেক উর্পে।
এমডি সোহেল ভাই বলছে বারো হাজার টাকা, যার যেরকম ধারণা, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ বলো, যার যেরকম ধারণা। কেন আমি আমি বলি, কেউ আছে পাঁচশো টাকা দিয়ে একটা গেঞ্জি পিনবে, কেউ আছে পাঁচ হাজার টাকা দিয়ে একটা গেঞ্জি পরে, ঠিক না?
এইটাই, তা তো অবশ্যই ভাই। হ্যাঁ হুম জি জি ভাই,
তো একটা যখন কিনবেন একটা ফ্রি পাইবেন, ফ্রিটা না নিলে তিনটা কম্পিউটার ফ্রি পাইবেন।
তিনটা কমফোর্টার পাবেন
এবার আপনি এটা শুধু অনুভব করেন।
ভাই। আমরা এক মিনিট সময় দিব, কথা বুঝছেন?
হুম, এক মিনিট, আমি শুধু আপনারা বলি, এখান থেকে একশো ছাব্বিশ কিনবেন, একশো ছাব্বিশ ফ্রি পাবেন, কত?
জি ভাই,
দুইশো বাহান্ন।
দুইশো বাউন্ন পিস।
এখন যদি আমরা এটা অ্যাভারেজে দুইশো টাকা পিস ধরি, তারপরও দুইশো বাহান্ন পিস কত আসে?
জি, ওরে বাবা, পঞ্চাশ হাজার চারশো টাকা ভাই,
আপনারা কি দুইশো টাকা কোরমা ডিশ দিমো, দুইশো টাকা প্লেট দিমো?
সম্ভব নেই, সম্ভব নেই।
তাইলে আপনারা কিভাবে কমেন্ট করেন বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা?
একজনের লেখছে হলো ছাব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ
তারপরে আপনার ভাই যার যেরকম ধারণা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, যার যেরকম ধারণা। তবে ভাই অনেকজন আছে, হুম
খাদিজা আক্তার পঁচিশ হাজার টাকা, খাদিজা আক্তার বাইশ হাজার টাকা, খাদিজা আক্তার সাতাইশ হাজার একশো।
হুম,
এই যে আপনারা এখানে লেখাটা দেখেন, এই যে যদি দুইশো টাকা করেও যদি পিস ধরেন, দুইশো বাহান্ন পিস।
হ্যাঁ, তাও পঞ্চাশ হাজার চারশো টাকা আসবে। তবে মজার বিষয় কি জানেন, আমাদের বাংলাদেশে অনেক গ্রাম আছে, অনেক এলাকা আছে, ডিনার সেট কি বোঝে না, বোঝে বাজারে যায় মেলামাইন কিনে নিয়ে আইসা পরে বাজারে যায়, কিন্তু ডিনার সেটের কি দাম এটার আইডিয়া থাকতে হবে আপনার।
জি ভাই, জি ভাই, বোঝে না বা জানে না, পিসটাও জানে না, তা তো অবশ্যই। জি জি ভাই, আমি কমেন্ট অফ লিখে দিলাম।
আমরা হুম না, এখন আমি আপনার বলি, একটা বত্রিশ পিস কিনতে গেলে আঠারো হাজার, পনেরো হাজার, বারো হাজার লাগে।
জি জি,
তো আমরা দিতেছি আপনার দুইশো বাহান্ন পিস।
দুইশো বাহান্ন পিস
আজকের এই লাইভের থেকে দাম থাকবে আঠাইশ হাজার
আঠাইশ হাজার কি?
আঠাইশ হাজার,
আঠাইশ হাজার, আঠাইশ হাজার,
আঠাইশ হাজার, আঠাইশ হাজার একশো টাকা থাকবে আপনার।
আঠাইশ হাজার একশো টাকা থাকবে।
আঠাইশ হাজার একশো টাকা একটা কিনবেন, একটা ফ্রি পাইবেন।
আমি এই যে কমেন্টে অফ লিখলাম,
হ্যাঁ, এখন কমেন্ট করলে ওইব না তো আর।
ওইব না তো, এই যে আঠাইশ হাজার একশো টাকা।
ওইব একবারে সমান সমান আঠাইশ হাজার টাকা থাকবে।
কি বলেন ভাই, আপনি আপনি ঠিক আছেন তো ভাই?
আঠাইশ হাজার টাকা অল বাংলাদেশ ডেলিভারি। ভাই আমি ঠিক আছি, কোম্পানি কইছে ব্যস্ত, আমি কি করবো? এই যে না মাল গাঁঠি ভরা, গাঁঠি ভরা মাল।
এ তো দেখাই যাইতেছে। আঠাইশ হাজার একশো টাকা মাত্র।
আঠাইশ হাজার একশো বার।
ভাই আমার লিগে এক সেট প্যাকেট করেন।
এই যে এইটা কিনবেন, এই তিনটা কম্পিউটার ফ্রি নিবেন।
জি, এই তিনটা কম্পিউটার ফ্রি,
আর কম্পিউটার না নিলে এখান থেকে যে কোনো আরেকটা ডিনার ফ্রি নিবেন।
যে কোনো আর একটা ফ্রি নেবেন ডিনার, একটা কিনলে আর একটা ফ্রি।
অর্থাৎ কি জানেন, একশো ছাব্বিশ পিস বাম পাশেতে কিনবেন,
ডাইন পাশে একশো ছাব্বিশ পিস ফ্রি, একশো ছাব্বিশ পিস ফ্রি থাকবে।
ডাইরেক্ট থেকে একশো ছাব্বিশ পিস ফ্রি পাইবেন। অল বাংলাদেশ অল জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ভাই। ভাই অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স আট হাজার টাকা করবেন।
আট হাজার টাকা।
এই যে আমি আপনার দেখাই চিটাগং ক্রোকারিজ, অল বাংলাদেশে একটা পপুলার কোম্পানি Chittagong crockeries, Dhaka new market, মুদি মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
জি জি ভাই, মুদি মার্কেট। জি
এই যে সাতশো তেরো নম্বরটা বিকাশ করা, এই চারশো নম্বরটা বিকাশ করা, দোনোটা নাম্বারে বিকাশ।
জি, জি,
আট হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি বিশ হাজার টাকা মাল হাতে পায়ে কুড়িয়ে দিবেন।
বিশ হাজার একশো টাকা,
বিশ হাজারই দিয়েন, একশো বাদ, ওইটাও বাদ।
ওটাও বাদ। আচ্ছা, ডেলিভারি চার্জও বাদ,
ডেলিভারি চার্জ তো আমরা নিমুই না, এটা তো আগেই কইছি, নিমুই না, এটা বাদ।
নিবেনই না। আচ্ছা, যোগাযোগ করতে হবে এই নাম্বারগুলোতে।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, মিনিমাম দশ থেকে বারোটা কালার আছে, দেখে শুনে অল বাংলাদেশে নিতে পারবেন।
ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, বউরে একটা দিবেন, কোনো ঝগড়া থাকবে না।
শালির একটা দিবেন, বউর একটা দিবেন, কোনো জরগা থাকবো না। না না ভাই প্রবাসে আছেন, এইটা ভাবির লেগে কিনলেন, এখান থেকে যেই কোনো আর একটা একশো ছাব্বিশ পিস শালিরে দিয়ে দিলেন।
আচ্ছা জি, আপনারা কালার মানে আনোয়ার ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কালার দেখে যেটা ভালো লাগে আপনি কিন্তু সেটা নিতে পারবেন।
হ্যাঁ
এখানে কিন্তু আমি আপনাকে দেখাই, এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, এখান থেকে এই যে মহারাজা, আনোয়ার ভাইয়ের নাম দেওয়া মহারাজা, এটা থাকবে, এখান থেকে এটা থাকবে, এই একটা কালার থাকবে, আর এটা তো থাকবেই, এটা তো থাকবে।
ভাই, এটা আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ইমোতে কালার দিয়ে দিব, আপনি দেখে নিতে পারবেন। এটা তো থাকবে আপনার, এটা তো একেবারে লেটেস্ট কালার।
আর একটা কথা বলে দিই ভিউয়ার্স, আসলে আনোয়ার ভাই অনেক পরিচিত একটা মুখ, আর ওনার ভিডিওগুলো কিন্তু অনেক ফেক যারা আছে চিটার বাটপার, তারা কিন্তু অনেকে ওনার ভিডিওগুলো কেটে দেখা গেছে এরকম একশো ছাব্বিশ পিসের ডিনারটা রেট বসায় দিবে উপরে চারশো, এই আপনার চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ বলেন, সাবধানে কিনবেন। হ্যাঁ, চার হাজার নয়শো টাকা প্লেটের দাম নিয়ে।
না মানে যারা ফেক, যারা দুই নাম্বার বাটপারি, হ্যাঁ বুঝা গেছে।
হ্যাঁ, ওইটা তো বাট পারি, এখন মানুষ বুঝে গেছে, বুঝে গেছে।
তো আনোয়ার ভাইয়ের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এবং কখনোই কিন্তু আমরা কোনো ভিডিওতে প্রাইসটা উপরে লিখে দিই না ভাই, কথা ঠিক কিনা?
অবশ্যই গেঞ্জির থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কিনতে পারবেন। না, আমরা আমরা দাম লেখি না, যারা দাম লেখে তারা বাটপার।
তারা বাটপার,
আমরা দাম মুখে বলি। ভিডিও যদি কারো কাছে বিরক্ত মনে হয় টান দিয়ে লাস্টে আসবেন, মুখে দাম শুনবেন।
মুখে দাম শুনবেন।
তিনটা কম্পিউটার, আবারও বলি, একটা ডিনার কিনবেন, তিনটা কম্পিউটার পাইবেন।
তিনটা কম্পিউটার ফ্রি, একটা ডিনার কিনলে তিনটা কম্পিউটার ফ্রি, দেখেন আর একটা ডিনার ফ্রি, যার যেটা ভালো লাগে।
আবার একটা ডিনার কিনবেন আর একটা ডিনার ফ্রি পাইবেন। দাম অল বাংলাদেশ আঠাইশ হাজার টাকা,
অল বাংলাদেশ আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এই যে চিটাগং ক্রোকারিজ।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।